আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশের সংবাদে। দেশের সকল থানায় নাগরিক নিরাপত্তা কমিটি থাকবেন সমন্বয়করা। সাম্প্রতিক বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশের প্রতিটি থানায় কার্যক্রম পুনরুদ্ধার ও আইন শৃঙ্খলা রক্ষায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠনের নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে সারা দেশের জেলা পুলিশ সুপার ও ওসিদের নির্দেশনা দিয়ে গতকাল শনিবার পুলিশ সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, কমিটির আকার কী হবে তা স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসে ঠিক করতে হবে। আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে জনসম্পৃক্ততা বাড়ানোই এই কমিটির প্রধান লক্ষ্য জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কমিটি একটি অ্যাকশন প্ল্যান এর মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালনা করবে। দর্শক, এই ছিল এখনকার মতো দেশের তথ্য। এছাড়া সর্বশেষ সংবাদ পেতে চোখ রাখুন সেফ টিভির পর্দায়। ধন্যবাদ।